আচ্ছা, এটার ভিতরে কি ভরা যাবে মূলত?
যেরকম আপনি এটার ভিতরে ধরেন যদি গুলি ঢুকাইতে পারেন 100, তাহলে ওটার ভিতরে ঢুকাবেন 500 গুলি, 500 গুলি একসাথে।
আচ্ছা, 500 গুলি ভরা যাবে, স্পেস বেশি।
স্পেস বেশি, যাতে একসাথে অনেক ফায়ার করা যায়, একটাতে একসাথে অনেক ফায়ার করা যায়।
জি জি।
আর এটা দিয়ে স্কোপ থাকবে, এই যে ধরার জন্য ইয়া থাকবে।
আচ্ছা, স্কোপ দেওয়া আছে এটার মধ্যেও।
আবার এটা অনেক, এই যে বাচ্চাদের সবচেয়ে পছন্দের একটা গান, হোয়াইট কালারের।
জি জি। আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে ব্লুর একটা কম্বিনেশন।
এটা কিন্তু ভাই জেল ব্লাস্টার না, এইটা হলো কি গান আমি আপনাকে ফায়ার করে দেখেন, তাহলে বুঝবেন না।
জি জি।
এই দেখেন ফার্স্টে যখন ফায়ার করবে দেখেন এই যে গুলিটা চেম্বারে যাবে এখানে, দেখেন এই যে গুলি ভরা আছে, দেখেন চেম্বারে গেছে, যে ফায়ার করলাম, এখন দেখেন এই যে
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা, এটা কি গুলি ভরা? ঠিক আছে। ওরে আচ্ছা আচ্ছা, গুলিও বের হয়ে আসছে।
দেখছেন, এই যে AK-47, AK-47 বাচ্চাদের একদম ছোট যেটা, দেখছেন একদম পুরো।
AK-47। আচ্ছা, গ্রাফিক্সের কাজটা দেখেন, গ্রাফিক্সের কাজটা কিন্তু অনেক সুন্দর করছে।
এটা কিন্তু স্টিকার না ভাইয়া, এটা একদম কালারই, এটা প্লাস্টিকের কালারই এটা।
জি জি, কালার করা। আচ্ছা, এটা কেমনে চলবে?
এটা আপনার যে অটো, দেখছেন সাউন্ডটা দেখেন আপনি।
অটো সিস্টেম। আচ্ছা আচ্ছা, সাউন্ডটাই কিন্তু অনেক সুন্দর।
আবার এটার উপরে কিন্তু স্কোপ আছে।
দেখি ভাই, এটা তো সেই জিনিস, মানে ডিজাইনটা দেখেন, ডিজাইনটাই কিন্তু অসাধারণ।
এই যে এটা হলো আপনার M416, M416। এটা স্কোপটা দেখেন আপনি ভাই, এটা স্কোপটা দেখেন একদম হলোগ্রাফিক, যে রেড ডটটা থাকে অরিজিনালটাতে সেটা থাকবে।
আচ্ছা, স্কোপ আছে এখানে। আচ্ছা আচ্ছা, ওরকম স্কোপ করা আছে কিন্তু সুন্দর।
হ্যাঁ ওরকম স্কোপ করা থাকবে।
বডিটা কিসের হবে এটা?
বডিটা একদম ফুল ফাইবার বডি। ফায়ার করবে দেখেন, দেখছেন?
আচ্ছা দেখেন ফায়ার কি হইতেছে। এই যে আমাদের কাছে কিন্তু এই যে এগুলা কিন্তু জেল ব্লাস্টার যেটা আছে, এটা ছিটে ছিটে আসছে আমাদের কাছে অলরেডি, মানে গুলি করার সাথে সাথে শেষ।
জি জি জি, এই যে দেখেন এখানে এই যে জেল ব্লাস্টার দেখছেন,
জি, এটা একদম তুলার মতো আর কি জিনিসটা।
দেখছেন একদম তুলার মতো, একদম সফট।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঝলক টয়েসে, আর ঝলক টয়েসে কিন্তু চমক থাকে সবসময়। আজকের ভিডিওতে আমরা ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ হইতেছে, যে মেশিন গান দিয়ে, সেসব গান দেখাবো নাকি ভাই?
সেসব গান আমরা ইউক্রেন রাশিয়া থেকে নিয়ে আসছি মায়ানমারের সাথে যুদ্ধ করার জন্য।
আর আমাদের সাথে আছে রাকিব ভাই। কেমন আছেন রাকিব ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আপনি ভালো আছেন?
রাকিব ভাই, এত বড় বড় এই যে মেশিন গান নিয়ে আসেন, এটার জন্য পুলিশে ধরবে না আপনাকে?
না এগুলো তো ভাই খেলনা, এগুলো জাস্ট খেলনা, এগুলো জাস্ট প্লাস্টিকের একটা খেলনা।
এগুলা খেলনা, রাইট। যাই হোক, আমরা মজা করছি এতক্ষণ। এগুলো হচ্ছে খেলনা, বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে, সেজন্যই দেখাইতেছি আমরা।
জি বাচ্চারা খেলে, শুটিং এ ইউজ হয়। জি এই টাইপের গানগুলো শুটিং এ ইউজ হয়, হোটেল রিল্যাক্সেশন।
কি গান বলে এগুলা?
এটার নাম হলো ভাই AK-47, অনেকে AKM বলে।
AK-47
যে AK-47, এটা হলো gel blaster, Gel blaster গান।
gel blaster. আচ্ছা, কিভাবে চলে মূলত?
এটা হলো যে ম্যাজিক বলগুলো ফায়ার করে, যে আমরা ভিজায় রাখছি আপনাদের দেখানোর জন্য।
আচ্ছা, এরকম একদম নরম, মানে ফায়ার করলেই ভেঙে যাবে এরকম আর কি।
একদম নরম গান, এই এক ফায়ার গুলো আমি জাস্ট আপনাদের সুবিধার্থে দেখাই দিই আমি ভিডিওতে।
আচ্ছা দেখান তো, চালান তো।
এটাতে কিছু বুলেট ঢুকায় রাখছি তো, এই দেখেন আমি ফায়ার করবো, এই দেখেন, দেখছেন?
জি জি। আচ্ছা দেখেন ফায়ার কি হইতেছে। এই যে আমাদের কাছে কিন্তু এই যে এগুলা কিন্তু জেল ব্লাস্টার যেটা আছে, এটা ছিটে ছিটে আসছে আমাদের কাছে অলরেডি, মানে গুলি করার সাথে সাথে শেষ।
জি জি জি, এই যে দেখেন এখানে এই যে জেল ব্লাস্টার দেখছেন,
জি, এটা একদম তুলার মতো আর কি জিনিসটা।
দেখছেন একদম তুলার মতো, একদম সফট।
যাই হোক, স্পিড আছে ভালো কিন্তু।
স্পিড আছে, মোটামুটি স্পিড আছে, 30 থেকে 40 মিটার দূরে যায়।
আচ্ছা, এটার মধ্যে ফাংশন কি কি আছে দেখান তো ফাংশন।
ফাংশন এই যে এখন আমি অটোতে ফায়ার করছি, আবার নিচে দিলে সিঙ্গেল শট, এই দেখেন একটা করে ফায়ার করা যায়, দেখেন একটা,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল একটা করে। আচ্ছা আচ্ছা, একটা একটা করে ফায়ার করবে কিন্তু।
জি জি, একটা করে ফায়ার করা যায়।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল কাঠের না, মানে উড কাঠ ওরকম লাগতেছে।
অরিজিনাল কাঠের না, কালারটা ওরকম। হ্যাঁ হ্যাঁ, ওরকম একদম হাতের ফিনিশিংটা একদম।
বডিটা কিসের হবে এটার? বডিটা মেটাল, অনেক শক্তিশালী, হেভি।
বডিটা ভাই মেটাল প্লাস্টিক মিক্সড করা, অনেক শক্তিশালী। যেমন ট্রিগারটা মেটাল, যে এটা মেটাল, এটা আবার যে গ্লোবেক হয়, অরিজিনালটাতে যেরকম গ্লোবেক হয় না, এটাতে যে গ্লোবেক হয়, দেখেন আমি অটো ফায়ার করে দেখা দিয়েছি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, ওটু সিস্টেমও আছে, আবার সিঙ্গেল সিস্টেমও আছে।
এটা আপ ডাউন হয়, হ্যাঁ অটো, আবার যে এটা নিচে দিলে সিঙ্গেল, একদম অরিজিনাল যে অপশন সেই অপশন, সাইজটাও কিন্তু অরিজিনালটার সাইজ, ঠিক আছে?
চমৎকার। আচ্ছা ঠিক আছে, তো এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এগুলো এটার প্রাইসটা নিতেছি মাত্র 18,500 টাকা।
এগুলা কি কুরিয়ারেও দেওয়া যায়?
কুরিয়ারে বাংলাদেশের 64 জেলায় আমরা পাঠায় থাকি। যে এই ভাইয়া দেখতে হয়তো এটা অনেক বড় লাগতেছে, কিন্তু যখন এটা বক্সে থাকবে এটা একদম ছোট থাকবে।
কিভাবে এত বড় জিনিস? আচ্ছা আচ্ছা, একদম ছোট, পরে কি নিজেরা সেট আপ করে নিতে পারবে?
এই যে এগুলো খোলা থাকে তো এটা নিজেরা সেট আপ করে নিতে হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এগুলার ভিডিও আছে না?
এটা প্রত্যেকটার বক্স আছে, আমরা বক্সে দিয়ে দিব।
ভিডিও দেখে দেখে করতে পারবে না?
আমাদের সাথে কথা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে ফোন দিবেন, আমরা প্রত্যেকটা ভিডিও যেভাবে দেখতে চান ওভাবে দেখা দিব।
আচ্ছা জি ঠিক আছে। তো এটা প্রাইসটা কত বললেন?
এটা মডেলটা হলো একে, এটা প্রাইসটা হলো 18,500 টাকা।
18,500 টাকা।
জি, 18,500 টাকা।
ওকে, এরপর
এরপর দেখাবো আমরা জাতীয় গান।
ভাই এটা তো সেই জিনিস, মানে ডিজাইনটা দেখেন, ডিজাইনটাই কিন্তু অসাধারণ।
এই যে এটা হলো আপনার M416, M416। এটা স্কোপটা দেখেন আপনি ভাই, এটা স্কোপটা দেখেন একদম হলোগ্রাফিক যে রেড ডটটা থাকে অরিজিনালটাতে সেটা থাকবে।
আচ্ছা, স্কোপ আছে এখানে? আচ্ছা আচ্ছা, ওরকম স্কোপ করা আছে কিন্তু, সুন্দর।
হ্যাঁ, ওরকম স্কোপ করা থাকবে।
বডিটা কিসের হবে এটা?
বডিটা একদম ফুল ফাইবার বডি।
আর কি কি অপশন আছে এটাতে?
এটাতে ভাই আপনি যে নর্মাল যে অরিজিনাল গানে যে সব অপশন থাকে এটাতে সব অপশনই আছে। এটা সিঙ্গেল, অটো সব ফায়ার করতে পারবেন, অটো আছে।
আচ্ছা, সিঙ্গেলও আছে, অটোও আছে। আর এটার মধ্যে কিন্তু দেখেন এখানে স্কোপ দেওয়া আছে।
একদম স্কোপটা একদম অরিজিনাল যে গানে স্কোপ থাকে একদম ওরকম স্কোপ একটা অরিজিনাল, একদম পুরো M416 যে এখানে লেখা আছে একদম দেখেন আমি চালায় দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন সাউন্ডটা দেখছেন
জি, ডিজাইনটা কি করছে অসাধারণ। ভাই একটু চালায় দেখাবেন? দেখেন সাউন্ডটা শুনেন, সাউন্ডটা শুনলেই তো ভাল লাগে, এত সুন্দর।
একদম। আবার সিঙ্গেলও ফায়ার করতে পারেন এখানে দিয়ে, সিঙ্গেল এক পিস এক পিস, দেখছেন দেখছেন।
আচ্ছা, সিঙ্গেল এক পিস এক পিস করে কিন্তু। আচ্ছা
এবার এটা আগে পিছিয়ে নিতে পারবেন যার এটা ধরেন যার শোল্ডারে এক পিস, হ্যাঁ হ্যাঁ রাখে গুলি করার জন্য, হ্যাঁ একদম অরিজিনাল একদম।
জি জি, এটা কিসের জন্য মূলত? ও, শোল্ডারে রেখে তারপরে গুলিগুলা করার জন্য। একদম অরিজিনালের মতোই কিন্তু দেখতে। মডেল কি এটা?
এটা M416 model, M416 পুরো রিচার্জেবল, এগুলো কোনোটাতে কোনো ব্যাটারি লাগবে না।
M416। প্রাইসটা কত নেবেন?
এটা মাত্র 12,500, একদম সবচেয়ে বড় সাইজটা, একদম অরিজিনাল রিয়েল স্কেল যেটা,
12,500 টাকায়। ঠিক আছে, বিগ সাইজ কিন্তু প্রাইস কম।
প্রাইস কম।
আচ্ছা, এরপর?
এরপর দেখাবো এটা আপনার M4 এরই আরেকটা ভার্সন, M4 হাইপার ভেনম।
আচ্ছা, এটাও স্ট্যান্ড করা যাবে না?
এইটাও একদম এই যে ছোট বড় করা যায়, যার যেরকম সাইজ ওরকম ইয়া করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি।
এটা আপনার অটো ফায়ার করা যায়, বুঝছেন? এই যে একদম দেখছেন অটো, একদম খুব অনেক ফাস্ট, অনেক ফাস্ট, বুঝছেন?
ওয়াও, ফায়ারটা দেখেন, মানে জাস্ট এখানে ধরবেন আর অটোমেটিক ফায়ার হবে, অটোমেটিক ধুম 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 ধুম।
আবার এটা কিন্তু আপনি সিঙ্গেল ফায়ারও করতে পারবেন, এই যে অরিজিনালটাতে যেভাবে ফায়ার করে, এই যে হ্যাঁ এক পিস এক piece Single fire, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি জি, এক পিস এক পিস single fire. জাস্ট এগুলা জেলগুলা দিয়ে দিবেন?
এগুলো প্রত্যেকটার ভিতরে যে এই জেল বুলেট দেওয়া থাকে প্যাকেটের ভিতরে এক্সট্রা দিয়ে দিব, পানিতে ভিজাইলে যেরকম বোতলের ভিতরে ভিজাইলে এরকম হবে সাইজটা।
এগুলা কি আপনারা এক্সট্রা করে দিয়ে দিবেন? এগুলা তো এলাকাতেও পাওয়া যাবে।
এটা আপনার এলাকার সাইজ অনেক সময় না মিলে না, আমাদের কাছে বললে আমরা পাঠিয়ে দিব কুরিয়ার করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইসটা মাত্র 8,500 টাকা ভাই, 8,500 টাকা।
8,500 টাকা। এটার মধ্যেও কি স্কোপ আছে?
স্কোপ আছে একদম রিয়েল স্কোপ, এই দেখেন দেখতে পারবেন, দূরের জিনিসটা একদম টেনে কাছে নিয়ে আসবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখতেও পারবেন, জি জুম করে দেখতে পারবেন আর কি জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এরপর
তারপর আমরা দেখাবো এই যে AK-47, AK-47 বাচ্চাদেরটা একদম ছোট যেটা, দেখছেন একদম পুরো।
AK-47। আচ্ছা, গ্রাফিক্সের কাজটা দেখেন, গ্রাফিক্সের কাজটা কিন্তু অনেক সুন্দর করছে।
এটা কিন্তু স্টিকার না ভাইয়া, এটা একদম কালারই, এটা প্লাস্টিকের কালারই এটা।
জি জি, কালার করা। আচ্ছা, এটা কেমনে চলবে?
এটা আপনার যে অটো, দেখছেন সাউন্ডটা দেখেন আপনি।
অটো সিস্টেম। আচ্ছা আচ্ছা, সাউন্ডটাই কিন্তু অনেক সুন্দর।
আবার এটার উপরে কিন্তু স্কোপ আছে।
দেখি। আচ্ছা, স্কোপও আছে, এখান থেকে কিন্তু জুম করে দেখতে পারবেন।
জি জি ভাই, আমার মাইরেন না ভাই, ভিডিওটা পুরোটা কমপ্লিট করতে দেন, ঠিক আছে, তারপরে মাইরেন।
এই যে আমরা বাইরে গুলি করতেছি, ডিসিম ডিসিম ডিসিম। যাই হোক।
আর এটা কিন্তু সিঙ্গেলও ফায়ার করা যায়। এই যে এখানে আপনার সিঙ্গেল যে অরিজিনালটা যেভাবে টেনে টেনে করে এভাবে, হ্যাঁ এক পিস করে গুলি বের হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে এক পিস করে গুলি বের হবে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
এইটা মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা বাচ্চাদের জন্য।
4200 টাকায়। আচ্ছা, সবগুলাই কিন্তু কুরিয়ারে আপনারা নিতে পারবেন, এন্ড আপনারা চাইলে সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেজ করতে পারবেন।
সবগুলোই বাংলাদেশের 64 জেলায় পাঠাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, যেভাবে খুশি। যারা আমাদের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city, Panthapath, Bashundhara city, level 1, block C, shop number 30, Jhalok toys.
অ্যাড্রেসটা বলে দেন আপনাদের। ঠিক আছে, এরপর?
এরপর আমরা দেখাবো এই যে বাচ্চাদের সবচেয়ে পছন্দের একটা গান, হোয়াইট কালারের।
আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে ব্লুর একটা কম্বিনেশন।
এটা কিন্তু ভাই জেল ব্লাস্টার না, এইটা হলো কি গান, আমি আপনাকে ফায়ার করে দেখেন তাহলে বুঝবেন না।
জি জি,
এই দেখেন ফার্স্টে যখন ফায়ার করবে দেখেন এই যে গুলিটা চেম্বারে যাবে এখানে, দেখেন এই যে গুলি ভরা আছে, দেখেন চেম্বারে গেছে, যে ফায়ার করলাম, এখন দেখেন এই যে
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এটা কি গুলি ভরা? ঠিক আছে। ওরে আচ্ছা আচ্ছা, গুলিও বের হয়ে আসছে, এই যে গুলি।
দেখছেন, এই দেখেন এটা শেলটা, গুলি ওখান থেকে ফায়ার হয়, দেখেন শেলটা দিক দিয়ে বের হয়, দেখছেন এই যে শেলটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শেল। শেলটা দেখেন, এটা স্টিলের মধ্যে।
একদম একদম অরিজিনালটা যেভাবে সেভাবে দেখেন ফায়ার করে, এই দেখেন ফায়ার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফায়ার করে ওইটা কি জিনিসটা কি ভিতরে?
হ্যাঁ ওটা হলো আপনার ফোম, এই দেখেন ফোম জাতীয় সফট, যাতে বাচ্চাদের গায়ে মারলে ব্যথা না পায়।
ফোম জাতীয়। আচ্ছা, একদম ফোম দেখা যায়।
এই দেখেন এখন আবার যেহেতু আবার লোড করবো তখন আবার শেলটা বের হয়ে যাচ্ছে, দেখছেন একসাথে আপনার 12টা ভরা যায়।
জি জি, শেলটা বের হচ্ছে। কতগুলা ভরা যায়? 12টা।
জি একটা অনেক সাইজেও অনেক বড়, এই প্রত্যেকটাতে স্কোপ আছে, আবার এগুলো আগে পিছিয়ে করতে পারবেন।
আচ্ছা, দেখেন কত সুন্দর ডিজাইনটা, কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে স্কোপ দেওয়া আছে।
আর যদি এটা অনেকে বাচ্চাদের যদি বড় লাগে তাহলে সামনের এটা খুলে এই যে এরকম একটা মাউন্ট থাকে, ওটা লাগাই নিতে পারবেন, এখানে ছোট করে ইউজ করতে পারবেন, বড়ও করতে পারবেন।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, ছোট করে ইউজ করতে পারবেন, আবার চাইলে বড়ও করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা
এটার প্রাইসটা মাত্র 4500 টাকা। এই তো দেখেন আপনি গানের সাইজটা দেখেন, এই দেখেন আমি নিয়ে দাঁড়াই, দেখেন সাইজটা কত বড়, আমার অর্ধেক হয়ে গেছে, মাত্র 4500 টাকা, পুরো ফুল ফাইবার বডি।
4500 টাকা মাত্র। এত বড় সাইজ মাত্র 4500 টাকা। জি জি, আচ্ছা, আপনার অর্ধেকটা হয়ে গেছে। ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এরপর এটা দেখবো।
তারপর আমরা দেখাবো এই যে এটাও M4 hyper ভেনমের আরেকটা ভার্সন, এটা হলো ড্রাম ম্যাগাজিন, একসাথে তো অনেক গুলি ভরতে পারবেন, অনেক।
ভাই, এটা কি জিনিস? এটা ড্রাম। আচ্ছা আচ্ছা, কি গুলি ভরা যায় এটার মধ্যে?
জেল ব্লাস্টার, এটা gel blaster, Gel blaster, এটা সাইজটা দেখেন ভাই কত বড়, পুরো আমার সমান ধরতে গেলে অর্ধেক, দেখছেন বুক সমান হয়ে গেছে, কত বড় সাইজ।
Gel blaster. রাইট, মানে আপনার একদম বুক সমান হয়ে গেছে।
এটা হলো ভাইয়া M4 hyper venom, এটা মডেলটা যে hyper venom M4 hyper venom, hyper venom.
আচ্ছা, এটার model hyper ভেলন। আচ্ছা, এটা কি মূলত?
এটা হলো আপনার ড্রাম ম্যাগাজিন, ড্রাম ম্যাগাজিন।
আচ্ছা, ড্রাম ম্যাগাজিন।
এই দেখেন আমি এটা দিয়ে আরেকটা ভার্সন দেখাই আপনাদেরকে, এই যে এটাও কিন্তু M4 hyper venom, দেখেন আপনার পাশাপাশি দেখলে বুঝতে পারবেন, দেখছেন ওটা হাই কোয়ালিটি, এটা অ্যাক্সেসরিজ এটা তো বেশি ডিজাইন।
জি, আচ্ছা আচ্ছা, কিন্তু ওইটা তো বেশি হাই কোয়ালিটি লাগতেছে আমার ঠিক আছে। হাই কোয়ালিটি বলতে ডিজাইনটা, অ্যাক্সেসরিজটা বেশি এটার মধ্যে।
হ্যাঁ, এটার ভিতরে আপনি যে এরকম ম্যাগাজিন থাকবে, এরকম ম্যাগাজিন এটার ভিতরেও থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি।
এটার নাম হলো M4 hyper venom.
আচ্ছা, এটার ভিতরে কি ভরা যাবে মূলত?
যেরকম আপনি এটার ভিতরে ধরেন যদি গুলি ঢুকাইতে পারেন 100, তাহলে ওটার ভিতরে ঢুকাবেন 500 গুলি, 500 গুলি একসাথে, স্পেস বেশি, যাতে একসাথে অনেক ফায়ার করা যায়, একটাতে একসাথে অনেক ফায়ার করা যায়।
আচ্ছা, 500 গুলি ভরা যাবে, স্পেস বেশি। জি জি।
আর এটা দিয়ে স্কোপ থাকবে, এই যে ধরার জন্য ইয়া থাকবে।
আচ্ছা, স্কোপ দেওয়া আছে এটার মধ্যেও।
আবার এটা অনেক লম্বা, এটা কাঁধে আপনি এইভাবে নিবেন, একদম অরিজিনাল গান যেভাবে নেয় এভাবে নিতে পারবেন।
জি জি। কাঁধে কিভাবে নিতে পারবে? এভাবে।
আবার সাথে কিন্তু বেল্টও দেওয়া থাকবে এটার।
আচ্ছা আচ্ছা, বেল্টও আছে।
আবার এই দেখেন, অটো, একদম অনেক স্পিড এটা,
দেখেন স্পিডটা কিন্তু বেশি, গুলির স্পিডটাও কিন্তু বেশি, অনেক বের হবে একসাথে অনেক।
গুলির স্পিডটা অনেক বেশি, একসাথে অনেক বের হবে। শুধু এটা ড্রাম ম্যাগাজিন লাগা শুধু অটোতে ফায়ার করার জন্য একদম।
আর ওপেন স্পেসে যখন চালাবেন তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে, এন্ড হচ্ছে গুলিগুলা যখন বের হবে দেখতে অনেক সুন্দর লাগবে।
জি জি, আরো সুন্দর লাগবে, জোস লাগবে জিনিসটা। জি জি জি। আবার এটা কিন্তু আপনার সিঙ্গেলও ফায়ার করা যায়, এই যে
আচ্ছা, সিঙ্গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ছোট বড় করা যাবে না? এটা
জি ছোট বড় করা যাবে, এটা এখান থেকে খুলতে পারবেন। এই দেখেন ছোট হয়ে গেছে, দেখছেন?
খুলে আপনার কিন্তু ছোট করে ইউজ করতে পারবেন।
আবার চাইলে আপনি যে এটাও আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন, দেখছেন এখন আরো লম্বা হয়ে গেল।
আচ্ছা, আপ এন্ড ডাউন করতে পারবেন, রাইট। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এইটা মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা, একদম
9000 টাকা। আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে gel pen, Gel blaster.
gel blaster. জি, জেল ব্লাস্টার গান। তো তারপর আমরা যে গানটা দেখাবো, জি
আচ্ছা ঠিক আছে। তো আমরা তো অনেকগুলো দেখলাম বড়, ছোট সাইজের কিছু আছে যারা বাচ্চারা ছোট খুঁজে?
ছোট হ্যান্ড গান টাইপের, এই যে এটা একটা আছে, এটা হলো আপনার গ্লক 19, গ্লক 19, এটা আপনার জেল ব্লাস্টার পুরো ফুললি অটো, এই দেখেন এরকম হবে এটা, ঠিক আছে।
আচ্ছা, ব্লক 19। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে উপর দিয়ে ভরবেন আর নিচে দিয়ে গুলি ছাড়বেন।
এটা আপনার জেল ব্লাস্টার, হ্যাঁ একদম অনেক পাওয়ারফুল এগুলো, ঠিক আছে, অনেক পাওয়ারফুল, একদম অটোতে ম্যানুয়ালি সিঙ্গেল সব ফায়ার করতে পারবেন এটা।
ওকে ঠিক আছে, প্রাইসটা কত এটা?
এটার প্রাইস তো মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, জেল ব্লাস্টার গ্লক 19।
3500 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর?
আবার এই যে এই টাইপের আছে কিছু ম্যানুয়াল, যে বাচ্চাদের জন্য খেলার জন্য রুমের ভিতরে ম্যানুয়াল, এই যেগুলো, এগুলো তো নার্ফ বুলেটও ফায়ার করে, জেল বুলেটও ফায়ার করে, 2 in 1 এটা।
আচ্ছা আচ্ছা, নার্ভও আছে না?
জি জি, dart bullet gel blaster 2 in 1 এটা, জি 2 in 1।
আচ্ছা, দুইটাই দেওয়া থাকবে।
এটার প্রাইস মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকার মধ্যে নিতে পারবেন।
তো আরেকটা মডেল আছে, এটা নিচে ছিল দেখানো হয়নি, এটা হলো আপনার M4 16, একদম যে ফার্স্ট, হ্যাঁ এই যে এটারই ছোট সাইজটা দেখেন, একদম পাশাপাশি মিলায় দেখেন, কালারটাও একদম ইউনিক একটা কালার।
আচ্ছা, M4 16 স্কোপটা দেখেন, খুব সুন্দর একটা স্কোপ দেওয়া আছে এটার মধ্যে। আচ্ছা ঠিক আছে, মানে কালারও আছে এটার মধ্যে, রাইট।
এটা আপনার অটোমেটিক ফুললি অটো, এই দেখেন, দেখছেন সাউন্ডটা দেখেন আপনি, শুধু সাউন্ডটা দেখেন আপনি শুধু, দেখছেন?
জি, অটোমেটিক ফায়ার করবে এটা।
এটা থাকবে স্কোপ থাকবে, ধরার জন্য ইয়ে থাকবে, সব কিছুই আছে।
ওয়াও। আচ্ছা আচ্ছা,
আবার ম্যানুয়ালি এটা আপনার সিঙ্গেল শট অফ ফায়ার করতে পারবেন, ঠিক আছে।
জি জি। আচ্ছা আচ্ছা
এটার সাথে আপনার ড্রাম ম্যাগাজিন পাবেন, এই যে এরকম একটা গোল, এই যে এরকম একটা গোল বড় ম্যাগাজিন একটা পাবেন এটার সাথে।
আচ্ছা, ওকে, এটার প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইসটা মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো সবই কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর চাইলে ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেজ করতে পারবেন।
কুরিয়ারের বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। জি, তো আজকের ভিডিও এরকম আরো অসংখ্য অনেক মডেল আছে, শুধু এত এক ভিডিওতে এত কিছু দেখানো তো সম্ভব না।
ওকে, এরকম তো আরো অনেক অনেক মডেল আছে। আচ্ছা রাইট,
এই জন্য শর্ট শর্ট করে দেখাই দিলাম। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল, এই মডেলগুলোই ছিল শেষ।
ঠিক আছে। আচ্ছা, আর অ্যাড্রেসটি বলে দেন লাস্টে আবারও।
অ্যাড্রেসটা হলো আমাদের Dhaka Bashundhara city, Panthapath, Bashundhara city, level 1, block C, shop number 30।
শুধুমাত্র এগুলাই না, এছাড়াও দেখেন চারপাশে ড্রোন থেকে শুরু করে মানে টয়েসের অল আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
আমাদের জি শপ নাম্বার 30, ঝলক টয়েস সব।
আর শপ নাম্বারটা হচ্ছে ঝলক টয়েস। অবশ্যই মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অ্যান্ড হচ্ছে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন,
জি, আর ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। আমার প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আর যারা বসুন্ধরার সামনে আসা ফোন দিলে আমরা মার্কেটের সামনে থেকে রিসিভ করে নিয়ে আসবো কাস্টমার।
রিসিভ করবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি।